বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা 36 পৃষ্ঠা সমাধান দিব। আজকের সমাধান আমরা শুধু সমাধান পড়ি, বিস্তারিত না পড়ে। এখানে দেখো, এখানে সমাধান হচ্ছে যে ভাবনার খোরাক, বাতাস থেকে কিন্তু উইন্ড মিলের মাধ্যমে শক্তি উৎপাদন করা যায়। আচ্ছা, এভাবে বাতাস থেকে শক্তি উৎপাদন করা হলে বায়ু দূষণ বাড়বে না কমবে সেটা আমাদের বলতে হবে। এখানে দেখো, এটা হচ্ছে মূলত বায়ুকল পদ্ধতি। এখানে দেখো, বাতাস থেকে শক্তি উৎপাদন হলো বিদ্যুৎ উৎপাদন। এর অর্থ হচ্ছে বায়ুকল সিস্টেম, ইংরেজিতে উইন্ড টারবাইন বলা হয়। মূলত এমন একটি ঘূর্ণয়মান যন্ত্র যা বাতাস থেকে শক্তির রূপান্তর ঘটিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। এখানে বাতাসের গতি কাজে লাগিয়ে যান্ত্রিক শক্তির রূপ ব্যবহার মাধ্যমে বায়ুকল দিয়ে সরাসরি পানি তোলা যায়, কাঠ কাটা যায়, পাথর কাটা যায় ইত্যাদি। এখানে দেখো, বায়ুকল হলো নবায়ন, এখানে বায়ু দূষণ হয় না। বায়ুকল হচ্ছে নবায়নযোগ্য পদ্ধতি এবং পরিবেশের জন্য ক্ষতি হয় না। বাতাসের গতি যত বেশি হয় বিদ্যুৎ উৎপাদন তত বেশি হবে। এখানে বাতাস দূষণ হয় না, তোমাদের বিষয়টা মনে রাখতে হবে। আমাদের সৃজনশীল ক্লাসটি ভালো লাগলো অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে, এবং আমাদের এরকম সৃজনশীল ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে। এরকম পাখা ব্যবহার করে বাতাসের গতি কাজে লাগিয়ে বায়ুকল বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটা একেবারেই পরিবেশ বান্ধব, পরিবেশের কোনো ক্ষতি হয় না। এই ধরনের বিদ্যুৎ কেন্দ্রে এই পরিবেশে কোনো ক্ষতি হয় না। এখানে দেখো, এই যে জমির মাঝখানে পাখা লাগিয়ে উঁচু ল্যাম্প অথবা দেখো এখানে খুঁটি, উঁচু উঁচু খুঁটি লাগিয়ে বাতাসের গতি কাজে লাগিয়ে এখানে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে পাখার সাহায্যে। তো বাতাস যত গতি হবে পাখাগুলো তত ঘুরবে এবং বিদ্যুৎ উৎপাদন হবে।